কি অবস্থা? ঈদ মোবারক। কেমন আছো? কেমন আছো? আহারে, পুচির মা আবার মা হয়ে গেছে। নরসিংদীর পুচির মা আবার মা হয়ে গেছে। দেখেন কতগুলা বাচ্চা উঠাইছে, দুধ খাইতেছে। 6টা বাচ্চা, 6টা। খাও, দুধ খাও। সবসময় তার মাতৃত্ব বেশি, মানে মাতৃত্ব সবারই থাকে, বিড়াল হোক মানুষ হোক, মাতৃত্ব জিনিসটাই তো আলাদা, কিন্তু তার বেশি আর কি। কয়দিন পরে পরেই দেখি সে বাচ্চা উঠায়। গত এই 1-2 বছরে দেখলাম কত কত পুচির জন্ম যে দিল। দেখেন পইরা ঘুমাইতেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা না ছয়টা, 1 2 3 4 5 6টা, ছয়টা। দেখছেন 6টা বাচ্চা হয়েছে আমাদের পুচির মার, 6টা বাচ্চা। নরসিংদীর পুচির মা আবারও মা হয়েছে। বাচ্চাগুলারে রাইখা দেখাইছে, বাচ্চাগুলারে পরে আবার নিয়ে আসবে, তখন দেখাবো। নরসিংদীর পুচির মার মাতৃত্ব অনেক বেশি, কয়দিন পরে পরে সে বাচ্চা উঠায়। আমার নিজের চোখে দেখা গত 2 বছরে না হলেও কত শত সন্তানের যে জননী হয়েছে সে, একবারে এরকম 4টা 5টা 3টা 2টা, মাশাআল্লাহ সবগুলো বাচ্চা খুব সুন্দর হয়। তো এই ভিডিওটাতে আপনাদের সাথে শেয়ার করব। এগুলা তো ধীরে ধীরে বড় হয়ে উঠবে, আর গতবারেরও কিছু বাচ্চা যেগুলো এখন বড় হয়ে গেছে, আবার বর্তমানে যে রানিং 2টা বাচ্চা আগে শেয়ার করেছিলাম একটা ভিডিওতে, তো সেটা নিয়েই পুরো তার মাতৃত্বের জার্নিটা আপনাদেরকে শেয়ার করব। নরসিংদীর পুচির মা যে আবারও মা হলো, তার মাতৃত্বের জার্নিটা আপনাদেরকে শেয়ার করব।
বাইরে তুফান তুফান হইতেছে। তারা আগের চেয়ে একটু বড় হয়ে গেছে। চোখ ফোটে নাই এখনো। সুন্দর হয়েছে মাশাআল্লাহ সবগুলি বাচ্চা।